আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১৯ ফেব্রুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশে টাকা ছাপানোর একমাত্র প্রতিষ্ঠান কোনটি? ঘ, the Security Printing Corporation Limited. দেশে টাকা ছাপানোর একমাত্র প্রতিষ্ঠান the Security Printing Corporation Limited. সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে কোন দেশে বৈঠক হয়েছে? ক, সৌদি আরব। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে কোন দেশে বৈঠক হয়েছে? Saudi Arab. Champions Trophy cricket ২০২৫ এর উদ্বোধনী ম্যাচে খেলেছে কোন দুটি দল? গ, পাকিস্তান ও নিউজিল্যান্ডে। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট ২০২৫ এর উদ্বোধনী ম্যাচে খেলেছে পাকিস্তান ও নিউজিল্যান্ডে। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার কোনটি? খ, নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। আমি রাষ্ট্র গ্রন্থটির রচয়িতাকে? গ, আলী রিয়াজ। আমি রাষ্ট্র গ্রন্থটির রচয়িতা আলী রিয়াজ। কুনমিং কোন দেশের প্রদেশ? ঘ, চীন। কুনমিং চীনের প্রদেশ। পর্যটন স্থান দেবতাকুম কোন জেলায় অবস্থিত? খ, বান্দরবান। পর্যটন স্থান দেবতাকুম কোন জেলায় অবস্থিত? খ, বান্দরবান। বটতলার উপন্যাস কার রচিত উপন্যাস? ঘ, রাজিয়া খান। বটতলার উপন্যাস রাজিয়া খান রচিত উপন্যাস।
দেশের ব্যাংক খাতে মেয়াদি আমানতের সুদ হার এখন কত শতাংশ? ১২ থেকে ১৩%। দেশের ব্যাংক খাতে মেয়াদি আমানতের সুদ হার এখন কত শতাংশ? ১২ থেকে ১৩%। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কততম আসর শুরু হতে যাচ্ছে? নবম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কততম আসর শুরু হতে যাচ্ছে? নবম। বিশ্বের বৃহত্তম ভুট্টা আমদানিকারক দেশ হল চীন। বিশ্বের বৃহত্তম ভুট্টা আমদানিকারক দেশ চীন। লামা উপজেলা কোথায় অবস্থিত? বান্দরবান। লামা উপজেলা বান্দরবান জেলায় অবস্থিত। ১৯৯৬ সালের পর এই প্রথম আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে কোন দেশ? পাকিস্তান। ১৯৯৬ সালের পরে এই প্রথম আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। XAI কোম্পানির AI চ্যাটবটের সর্বশেষ সংস্করণ কোনটি?
Grok 3। XAI কোম্পানির এআই চ্যাটবটের সর্বশেষ সংস্করণ হল গ্রক 3। যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সির ডিওজির প্রধান নির্বাহী কর্মকর্তাকে? Elon Musk। যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সির ডিওজির প্রধান নির্বাহী কর্মকর্তাকে? Elon Musk। UNESCO কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? 1999 সালে। ইউনেস্কো 1999 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। প্রস্তাবিত নতুন বেসরকারি শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হবে কোথায়? রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে। প্রস্তাবিত নতুন বেসরকারি শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হবে রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে। ক্রিপ্টোকারেন্সির প্রচার ও প্রতারণার অভিযোগে জালিয়াতির মামলায় অভিশংসনের মুখোমুখি কোন দেশের প্রেসিডেন্ট? আর্জেন্টিনা। ক্রিপ্টোকারেন্সির প্রচার ও প্রতারণার অভিযোগে জালিয়াতির মামলায় অভিশংসনের মুখোমুখি আর্জেন্টিনার প্রেসিডেন্ট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর আয়োজক দেশ কোনটি? পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 কততম আসর? নবম। বাংলাদেশ কোন দুটি দেশ থেকে সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে? কাতার ও ওমান। সম্প্রতি বাংলাদেশের কোন বন্দরে শতভাগ ডিজিটাল গেট ফি পদ্ধতি চালু হয়েছে? চট্টগ্রাম বন্দর। সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে শতভাগ ডিজিটাল গেট ফি পদ্ধতি চালু হয়েছে। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের নাম কি? ইয়াও ওয়েন। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের নাম ইয়াও ওয়েন. ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? গ্রক 3। 2024 সালের বিশ্ব ডাক ইউনিয়নের ইউপিইউ সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? 68তম। শীর্ষ দেশ জার্মানি ও সুইজারল্যান্ড। 2024 সালের বিশ্ব ডাক ইউনিয়নের ইউপিইউ সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান 68তম। শীর্ষ দেশ জার্মানি ও সুইজারল্যান্ডে। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশে ই-পাসপোর্ট চালু হয়েছে? 119তম দেশ হিসেবে, দক্ষিণ এশিয়ায় প্রথম। বিশ্বের 119তম দেশ হিসেবে বাংলাদেশে ই-পাসপোর্ট চালু হয়েছে, দক্ষিণ এশিয়ার প্রথম। সম্প্রতি বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রকল্পের নতুন নাম কি করা হয়?
সমবায় মডেল গ্রাম প্রতিষ্ঠা পাইলট। সম্প্রতি বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রকল্পের নতুন নাম সমবায় মডেল গ্রাম প্রতিষ্ঠা পাইলট। সম্প্রতি দেশে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম শুরু হয় কবে? 15 ফেব্রুয়ারি 2025। সম্প্রতি দেশে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম শুরু হয় 15 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ কতদিন? কার্যক্রম শুরুর তারিখ থেকে 6 মাস। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের কাছে F-35 যুদ্ধ বিমানসহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছেন? ভারত। সম্প্রতি বিশ্বে প্রথম ব্যক্তি হিসেবে শারীরিক প্রতিবন্ধকতা জয় করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাত্রার অনুমতি পেয়েছেন কে? জন ম্যাকফল, যুক্তরাজ্যের নাগরিক। সম্প্রতি 14 ফেব্রুয়ারি 2025 61তম মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? জার্মানি। সম্প্রতি 14 ফেব্রুয়ারি 2025 61তম মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয় জার্মানি। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক সংস্থা? যুক্তরাষ্ট্র। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল হল যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ গ্রিন হাউস গ্যাস নির্গমনকারী দেশ হল চীন। তিস্তা নদী প্রবাহিত হয়েছে বাংলাদেশের 5টি জেলার উপর দিয়ে। জেলাগুলো হলো নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা। তিস্তা নদী প্রবাহিত হয়েছে বাংলাদেশের 5টি জেলার উপর দিয়ে: নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা দেয় 2021 সালের 10 ডিসেম্বর। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা দেয় 2021 সালের 10 ডিসেম্বর। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 অনুযায়ী বন্যপ্রাণী দখলে রাখা, শিকার করা ও ক্রয় বিক্রয় আইনি পরিপন্থী। 21শে ফেব্রুয়ারির আগে প্রতিবছর ভাষা দিবস পালিত হয় 11 মার্চে। সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ গঠিত হয় 30 জানুয়ারি 1952। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা চালিয়ে যেতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গঠনের বিষয়ে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। সম্প্রতি মেট্রো রেল ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নিয়েছেন কে?
ক ফারুক আহমেদ। সম্প্রতি মেট্রো রেল ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নিয়েছেন ফারুক আহমেদ। তিস্তা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? খ লালমনিরহাট। তিস্তা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? গ নবম। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান নবম। আন্ধারমানিক নদীটি কোন জেলায় অবস্থিত? খ পটুয়াখালী। আন্ধারমানিক নদীটি পটুয়াখালী জেলায় অবস্থিত। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি ইউনিসেফের সাথে কত মূল্যের একটি অনুদান চুক্তি স্বাক্ষর করেছে? ক $366,500। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি ইউনিসেফের সাথে $366,500 মূল্যের একটি অনুদান চুক্তি স্বাক্ষর করেছে। ভ্যাটিকান সিটির বর্তমান পোপ কে? ক পোপ ফ্রান্সিস। ভ্যাটিকান সিটির বর্তমান পোপ পোপ ফ্রান্সিস। সম্প্রতি ইলন মাস্ক এআই চ্যাটবটের যে নতুন সংস্করণ আনেন তার নাম কি? খ গ্রক 3। সম্প্রতি ইরান তেহরান থেকে সরিয়ে কোন অঞ্চলের রাজধানী সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে? খ মাকরান। সম্প্রতি ইরান তেহরান থেকে সরিয়ে মাকরান অঞ্চলে রাজধানী সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? ক সৌদি আরবের রিয়াদে। 10 নম্বর, সম্প্রতি মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ। খ ইসরায়েল। 19 ফেব্রুয়ারি আজকের এই দিনে বাংলাদেশ 2018 সালের 19 ফেব্রুয়ারি বাংলাদেশে 4G সেবা চালু হয়। 1974 সালের 19 ফেব্রুয়ারি বাংলাদেশে শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। 1389 সালের 19 ফেব্রুয়ারি সুলতান গিয়াসউদ্দিন তুগলক দ্বিতীয় দিল্লিতে নিহত হন। এছাড়াও এই দিনে 1878 সালের 19 ফেব্রুয়ারি Thomas Alva Edison phonograph patent করেন। 1963 সালের 19 ফেব্রুয়ারি সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে সশস্ত্র বাহিনী প্রত্যাহারে সম্মত হয়। কুইজ বলতে হবে দেশের প্রথম ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের নাম কি? ক সেবা, খ জীবন, গ সুখী, ঘ স্বাস্থ্য কথা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।